ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে যে টপিকটি নিয়ে উপস্থিত হলাম, তিব্র বশীকরন। তো রক্ত জবা, পাঁচমুখী জবা আছে, তিনমুখী জবা আছে। অর্থাৎ একটা জবা ফুলের তিনটা পাতাও আছে, আবার পাঁচটা পাতাও আছে, পাঁচ কলিও আছে, তিন কলিও আছে। তো আপনারা কি করবেন, যদি তিব্র বশীকরন সঙ্গে সঙ্গে নিয়ে আসতে চান মেয়েকে পিছনে, তাহলে শ্মশানঘাটিতে, যে শ্মশানঘাটিতে জবা ফুলের গাছ আছে, উলঙ্গ হয়ে ওই একটা জবা ফুল নিয়ে আসবেন। নিয়ে এসে মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুক আমার অমুকের বেটার মহব্বতে অমুকের বেটিক পাগল কর। আপনিও পড়ে দিতে পারেন অথবা নিজেও কাজ করতে পারেন। তো ওই ফুলটা ওই মেয়ের শরীরে যখনই ফিকে মেরে দিবেন, টাচ করবেন, ওর সঙ্গে সঙ্গে আপনার পিছনে চলে আসবে। এটা পরীক্ষাকৃত বিদ্যা। আর আরেকটা করতে পারেন, শনিবার মঙ্গলবার দিনও করতে পারেন, অমাবস্যা পূর্ণিমাতেও করতে পারেন। আপনার বাড়ির আশেপাশে যদি জবা ফুলের গাছ থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা ওই উলঙ্গ হয়ে ওই জবা ফুলটা তুলবেন। তোলার পর ওই মন্ত্র পাঠ করবেন, শরীরে যেন সুতা পরিমাণ বস্তু না থাকে। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট, অমুকের বেটার মহব্বত অমুকের বেটির পাগল কর। তো 121 বার পাঠ করবেন। আর শ্মশান গাড়ি থেকে জবা ফুল নিয়ে এলে 7 বার মন্ত্র পাঠ করলে হবে, ব্যাস। এটা হলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।